ভারতেরও কিছু দালাল মিডিয়া আছে, দালাল মলম বিক্রেতা মিডিয়া আছে, দেখবেন খবরের ভিতরে খালি দৌড়াদৌড়ি করে, খবরের ভিতরে খালি খবর পাড়াবাদ দিয়ে খালি দৌড়াদৌড়ি করে। দৌড়াদৌড়ি করে আমি গতকালকে একটা নিউজ দেখলাম, একজন মলম বিক্রেতা একটা সাংবাদিক, সে ম্যাপ দেখাচ্ছে, বাংলাদেশের ম্যাপ, ওই ফেনী আর নোয়াখালী মাঝে একটা ম্যাপ আছে চিকন, তার মানে এই দিকেও ভারত ওই দিকেও ভারত, মাঝখানে ছোট্ট একটা সুড়ঙ্গ, ওই দিকে চলে গেছে চট্টগ্রাম, বিশাল একটা এরিয়া। ওরা চাচ্ছে, আপনারা দেখেছেন স্লোগানে দিচ্ছে ভারতের, ওরা স্লোগানও দিচ্ছে আমরা চট্টগ্রাম চাই, নোয়াখালী চাই, রংপুর চাই। তার মানে এখান থেকে কি বোঝাচ্ছে, এখান থেকে কি বোঝায়? তার মানে ওরা এটা অস্থিতিশীল করে আমার সোনার জমিনটাকে ওরা দখল করতে চায়। ঠিক না কথা বলুন, জোরে বলুন, ঠিক কিনা? আমার দেশের সেনাবাহিনী, আমার দেশের প্রশাসনও জোর গলায় জানিয়ে দিয়েছে, বাংলার জমিনের দিকে তোমরা চোখ তুলে তাকাবে না। আমরাও জানাই দিচ্ছি, বাংলার জমিনে তোমরা চোখ তুলে তাকাবে না। যেই চোখ দিয়ে বাংলার জমিনে দৃষ্টি দিবে সেই চোখটাকে আমরা উপড়ে ফেলে দেবো। কথা বলুন ঠিক কিনা? যেই হাত দিয়ে বাংলার জমিনে হাতটা বাড়াবে সেই হাতটা আমরা ভেঙে ফেলে দেবো। যেই পা দিয়ে বাংলার জমিনে অগ্রসর হবে সেই পাটা আমরা ভেঙে ফেলে দেব। আমার সোনার বাংলাদেশকে রক্ষা করার জন্য যদি রক্ত দিতে হয় রক্তের সাগর বিলাই দিতে হবে, জীবন দিতে হয় জীবন বিলাই দিতে হবে, তবুও বাংলার সোনার জমিনটাকে হেফাজত করতে হবে। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখা। প্রিয় হাজিরিন, আমরা সকলেই যদি আমার সোনার বাংলাদেশটাকে হেফাজত করতে চাই, ভারত মনে করে রাখবেন, ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের প্রকাশ্য শত্রু। ঠিক না কথা বলুন? ভারত আমাদের প্রকাশ্য শত্রু, ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, সব সম্পর্ককে ছিন্ন করে দিতে হবে। ওদের তাবেদার করা যাবে না, ওদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। প্রিয় ভাইরা আমার, এই জন্য সম্পর্ক রাখা যাবে না, ওরা আমাদের প্রকাশ্য শত্রু, আমাদের দেশ নিয়ে সিনিমিনি খেলতেছে। ওরাও চায় না বাংলার জমিনে ইসলাম কায়েম হোক। এটা কি চায়? জোরে বলেন, চায়? কারণ রসুলের ভবিষ্যৎবাণী আছে, হিন্দুস্থানের সঙ্গে মুসলমানদের একটা যুদ্ধ হবে, সেই হিন্দুস্থান হলো ভারত।
সেই হিন্দুস্থান হলো ভারত।
কোথায় সেই হিন্দুস্থান? কোথায় সেই হিন্দুস্থান হলো ভারত। তাদের সাথে গোটা বিশ্বের মুসলমানদের যুদ্ধ হবে, সেই যুদ্ধের নাম হলো গাজওয়াতুল হিন্দ। সেই যুদ্ধে আমাদের সকলকে অংশগ্রহণ করতে হবে। ঠিক না কথা বলুন? মুসলমান মুনাফিক যুদ্ধ, মুসলমান হিন্দু যুদ্ধ, কাফের যুদ্ধ, এই যুদ্ধে আমাদের অংশগ্রহণ করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? প্রিয় হাজিরিন, তাহলে আল্লাহ পাক বললেন তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় তোমরা জিহাদ করো, সংগ্রাম করো, চেষ্টা করো। কেন? কোরআনুল কারীমের আইনকে বাস্তবায়ন করার জন্য। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, বান্দারে জাহান্নাম থেকে যদি মুক্তি পেতে চাও তাহলে এই পৃথিবীর জমিনে জিহাদ করো, সংগ্রাম করো, চেষ্টা করো। কেন জিহাদ করতে হবে? আল্লাহকে যখন প্রশ্ন করেছি, আল্লাহ পাক আমাদেরকে জানাই দিয়েছেন কোরআনুল কারীমের আইনকে বাস্তবায়ন করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইরা আমার, এবার আল্লাহকে প্রশ্ন করলাম, রব্বুল আলামিন, কোরআনুল কারীমের আইনকে বাস্তবায়ন করার জন্য আমরা যে জিহাদ করব ঠিক আছে, কিন্তু কি দিয়ে জিহাদ করতে হবে?